তিন হাজার কেজি নিষিদ্ধ পলিথিন ও কাঁচামাল জব্দ, তিন প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। তিন হাজার কেজি নিষিদ্ধ পলিথিন ও ব্যাগ তৈরির কাঁচামাল জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। একই সঙ্গে পরিবেশ সংরক্ষণ আইন লঙ্ঘনের দায়ে তিনটি কারখানাকে মোট পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এই অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট শবনম শারমিন। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গিয়েছে, মদিনা প্লাস্টিকের মালিক কায়ুম মিয়াকে বিশ হাজার টাকা, সিয়াম প্লাস্টিক ফ্যাক্টরির মালিক শাহাবুদ্দিন মিয়াকে বিশ হাজার টাকা এবং শেফা প্লাস্টিকের মালিক সুমন মিয়াকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় এ বিষয়ে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট শবনম শারমিন বলেন, নিষিদ্ধ পলিথিন পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। সরকার পরিবেশ সংরক্ষণের স্বার্থে এসব পণ্যের উৎপাদন ও ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। আইন অমান্যকারীদের বিরুদ্ধে নিয়মমাফিক এই অভিযান অব্যাহত থাকবে।
পলিইথিলিন এবং পলিপ্রোপাইলিনের তৈরি শপিং ব্যাগ বা এই জাতীয় সামগ্রী যা পরিবেশের জন্য ক্ষতিকর তা আইনের মাধ্যমে নিষিদ্ধ করেছে। পরিবেশ সংরক্ষণ আইন দুই হাজার নয়ের ছয়ের ক ধারাতে তার বিস্তারিত বিবরণ আছে এবং এর প্রেক্ষাপটে পটে আজকে আমাদের কিশোরগঞ্জে পরিবেশ অধিদপ্তরের পরিদর্শক মহোদয়ের প্রসিকিউশনের ভিত্তিতে আমরা ভৈরবের নিউ টাউন এবং আমলাপাড়া দুটি জায়গাতে তিনটি ফ্যাক্টরিতে অভিযান পরিচালনা করেছি, যে ফ্যাক্টরি তিনটিতে পলিথিন শপিং ব্যাগ উৎপাদন করা হয় যা নিষিদ্ধ ঘোষিত পলিথিন ব্যাগ। এখানে আমরা অভিযান পরিচালনা করে আমাদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে আমাদের র্যাব চোদ্দের সদস্যগণ আজকে এখানে উপস্থিত ছিলেন এবং এখানে কোম্পানি কমান্ডার আমাদের সাথে উপস্থিত আছেন। তাদের সহযোগিতায় আমরা তিনটি ফ্যাক্টরি থেকে উনিশশো কেজি পলিথিন শপিং ব্যাগ প্রস্তুতকৃত এবং পলিথিন শপিং ব্যাগ প্রস্তুতের জন্য যে রোল এবং দানা ব্যবহার করা হয় সেটি আমরা আজকে জব্দ করেছি এবং তিনটি কারখানাকে সর্বমোট পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড জরিমানা করা হয়েছে। আমাদের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। আমরা আশা করি যে এ ধরনের অভিযানের ফলে এবং আমাদের নাগরিকদের সচেতনতার মাধ্যমে আমরা যে পলিথিন শপিং ব্যাগ নিষিদ্ধ আছে সেখান থেকে বাংলাদেশ বেরিয়ে আসতে পারবে।
বয়সটা কত? একান্ন। পিতার নাম?
আর দরকার নেই, লড়ো।
আব্দুল কুদ্দুস।